হ্যালো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি সিঙ্গি ক্ষেত্রপালতলা। ক্ষেত্রপালতলা যেতে যেতে বাপ্পাদা টোটো ভাড়া করেছিল, টোটোর মধ্যে আমরা চেপে পড়লাম। টোটোর মধ্যে যেতে যেতে আমরা গল্প করছি, ভিডিও করছি, আর আমার ছেলে ছবি তুলেই যাচ্ছে। এদিকে খেপি দেখছে এদিক ওদিক, ঠাকমা নাতি নাতনিকে নিয়ে বসে আছে, আমরা দুই জায়গায় বসে আছি, বাপ্পাদা সামনে বসে আছে ড্রাইভারের পাশে। তো আমরা টোটোয় যাচ্ছি। টোটোয় যেতে যেতে আমরা সিঙ্গি পৌঁছানোর আগেই আমরা এখানে দেখে নেব কাশিরাম দাসের জন্মভিটেটা। এই যে দেখে নাও কাশিরাম দাসের জন্মভিটে। তো আমরা সিঙ্গি ক্ষেত্রপালতলা পৌঁছে গেলাম। সিঙ্গি ক্ষেত্রপালতলাটা মেলাটা চারিদিক ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো আমরা ঠাকুরতলায় লাইন দিয়ে দিয়েছি পুজো দেবো বলে। এদিকে কার মানসিকের অন্নপ্রাশন ছিল, বাজনা বাজছে, প্রচুর ভিড় ঠাকুরতলায়। আমরা সব লাইন দিয়ে পুজো দিচ্ছি, পুজো হচ্ছে। আমাদের এখানে শাসনতলা, এই বটগাছটাই হলো আমাদের ক্ষেত্রপাল। এইখানে বিশ্রামাগার, সবাই বিশ্রাম করে গিয়ে অনেক দূর দূরান্ত থেকে যায়, পুজো দেয়। এখানে আমাদের পুজো হচ্ছে। এই দেখো বাবা ক্ষেত্রপালকে দেখে নাও ভালো করে, সবাই একটু প্রণাম করে নাও, সবাইকে ভালো রাখুক। ঠাকুমা এদিকে বলছে নাতি নাতনিকে নিয়ে ছবি তুলে দাও, গাছে বসে একটা ছবি তুলে দিলাম, আমরাও একটা সেলফি তুলে নিলাম সবাই মিলে। আমরা বাড়ি ফেরার জন্য টোটোয় উঠে পড়লাম। বাপ্পাদা সবার জন্য একটা করে আইসক্রিম নিয়ে এলো, খেতে খেতে বাড়ি আসছি। বাড়ি আসার পথে আমার শ্বশুরবাড়ি গ্রামের রাস্তাটা পড়ে গেছে, এদিকে ব্রাহ্মণী নদী যাচ্ছে, ব্রিজটা তুলে নিলাম ছবি। তো যেতে যেতে দেখো আমাদের শ্রীরামপুর গ্রামের রাস্তা, এটা আমাদের বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের ছবিটাও তুলে দিলাম। আমরা ঢুকে পড়লাম পাঁচঘোড়ার মোড়, আমরা কাটোয়া ঢুকে গেছি। আমরা টোটো থেকে নেমে আমরা যে যার মতো বাড়ি পৌঁছে গেলাম। টাটা।